নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি পেঁয়াজকলি আলু দিয়ে চিংড়ি মাছের ঝালের রেসিপি নিয়ে। আপনারা বাড়িতে খুব সহজেই কম মশলায় এইভাবে বানিয়ে দেখবেন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি পেঁয়াজকলি আলু দিয়ে চিংড়ি মাছের ঝালের রেসিপি। সবার প্রথমে আমি 150 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ওপরের কালো রঙের শিটটা ফেলে দিয়েছি আর ধুয়ে নিয়েছি। আমি এখানে 150 গ্রাম পেঁয়াজকলিকে লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, সেটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সবজিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, 4 কোয়া রসুন, 3টে কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। অল্প জল দিয়ে মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, এটাকে রেখে দিলাম। এদিকে একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাকে এরপর আমি 2 মিনিটের মতো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবেন না, এতে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে আবারও গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে হতে দিলাম 15 থেকে 20 সেকেন্ড। দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিলাম হাফ চামচ নুন। আলুটাকে আমি 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নেব, যতক্ষণ না আলুটা লাল লাল হচ্ছে। দেখুন আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলিটাকে দিয়েও আমি ভেজে নেব 3 থেকে 4 মিনিট। ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা একটা ছোট সাইজের টমেটো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না কালার হবে, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ নুন। মশলাটাকে এরপর কষিয়ে নেব 4 থেকে 5 মিনিট। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। দেখুন কষাতে কষাতে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। বাটিতে অনেকটা মশলা লেগেছিলো, তার জন্য বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল। মশলাটাকে আমি কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। দেখুন কষাতে কষাতে মশলা থেকে জলটা যখন পুরোপুরিভাবে শুকিয়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এই সময় অবশ্যই নুনটাকে চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়নি তাই আমি দিইনি। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পেঁয়াজকলি আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল। এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, এইভাবে বানিয়ে দেখবেন স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।